বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে কফি মেকার ছাড়াই কীভাবে আমি কফির ঘন মিশ্রণ তৈরি করি সেই রেসিপিটি শেয়ার করব। আর এই একটি রেসিপি জানা থাকলে আপনি ঘরে বসে কোল্ড অথবা হট কফির স্বাদ নিতে পারেন। চলুন তাহলে রেসিপিটি শেয়ার করি। প্রথমে আমি কফি পাউডার নিয়ে নিচ্ছি। আমি এখানে 3 টেবিল চামচ কফি পাউডার নিচ্ছি। এই রেসিপিতে কফি আর চিনির মেজারমেন্ট সমান হবে। ঠান্ডা পানি দিচ্ছি 2 টেবিল চামচ। এবার সব একসাথে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করতে করতে দেখবেন কালারটা চেঞ্জ হতে শুরু করবে। আর কফির এই মিশ্রণ নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবেন 4 থেকে 5 দিন পর্যন্ত। মজার ব্যাপার, একই মিশ্রণ দিয়ে আপনি হট ও কোল্ড দু ধরনের কফি তৈরি করে নিতে পারবেন। লক্ষ্য করেছেন নিশ্চয়ই, আমি কিন্তু বিটারের একটি স্টিক দিয়েই কফির মিশ্রণটি ব্লেন্ড করে নিচ্ছি। আচ্ছা, আরেকটি কথা, আপনারা যদি ইনস্ট্যান্ট কফি খেতে চান তাহলে ঠান্ডা পানির পরিবর্তে 1 কিউব আইস দিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে কফির মিশ্রণটি খুব ফোমি হবে। যেহেতু সংরক্ষণ করা যায়, তাই চাইলে বাড়িতে অতিথি আসার আগের দিন মিশ্রণটি তৈরি করে রাখলেন। এতে করে অতিথি আপ্যায়নে আপনার কফি তৈরির কাজটিও সহজ হয়ে যাবে। দেখলেন তো, খুব সহজেই আমি কফির মিশ্রণটি তৈরি করে নিলাম। আর এই মিশ্রণ দিয়েই আমি এখন আপনাদেরকে খুব ঝটপট হট কফিটা বানিয়ে দেখাচ্ছি। প্রথমেই 1 টেবিল চামচ কফি মেট নিচ্ছি আর নিয়ে নিচ্ছি স্বাদ মতো কফির মিশ্রণ। আমি এখানে 2 টেবিল চামচ নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি গরম দুধ। এবার শুধু সব একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। সত্যি বলতে দোকান বা রেস্টুরেন্ট থেকে এইভাবে ঘরের তৈরি কফিটাই আমার কাছে বেশি ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে বান্ধবীদের সাথে শেয়ার করতে পারেন আর একটা ভয়েস এসএমএস দিয়ে রাখতে পারেন, বান্ধবী রেসিপি পাঠালাম, শিখে রাখো, আসলে খাওয়াবা। প্রত্যেকের সুস্থতা কামনা করে নতুন কোনো ভিডিও দেখা আমন্ত্রণ জানিয়ে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।